যে যখন এই পুনর্বাসন পরিকল্পনা করা হয় তখন এটার মূল উদ্দেশ্য ছিল কল্যাণ। তো যে সংস্থা হচ্ছে Bangladesh arms and services board, তৎকালীন সময় এটা ছিল, যেহেতু এই জমিটা পুনর্বাসনের লক্ষ্যে অ্যাকুইজিশন করা হয়েছিল এবং সেনা নৌ
যে এই ধরনের জমি সংক্রান্ত সমস্যা সাংবাদিকগুলো আসে, সেখানে দেখা গেছে যে সমস্ত মানুষ অবৈধভাবে বিশেষ করে দখল, আমরা যা কিছু পেতে পারি আইনের মাধ্যমেই পেতে পারি, এর করলে তার জন্য ভেস্টেড কোয়ার্টার যেন আবার এখানে পুশ ইন করে একটা জিনিসকে আর ঘোলাটে করতে না পারে।
তারা আসলে সমস্যা নয়, এখানে গুটি কয়েক লোকজন যারা এই রিকুইজিশনকৃত সম্পত্তি আসলে ক্রয় বিক্রয়ের কোনো সুযোগ নাই। এবং এটা নিয়ে আদালতের কিছু রায় আমরা পেয়েছি যে এইটাতে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে এটা is not maintainable, যে রায়ের প্রেক্ষিতে আমরা ভূমিতে যাওয়ার পরেও তারা এখনো কিন্তু আসলে নিয়ে নেয়। সো আমরা তথ্য হালনাগাদ করছি, কিন্তু আমরা সবচেয়ে বেশি অসুবিধায় সুবিধাটা আসলে ত্যাগ করতে চাচ্ছে না, যে সাতটা প্লট, আটটা প্লট, নয়টা প্লটের সুবিধা ভোগ করছে, আমরা দিতে পারি না, দিলে পারপাসটা নষ্ট হয়ে যায়।
আমার একটা প্রশ্ন ছিল, পর্যায়ক্রমে তারা পাঁচ শতক দশ শতক করে এই জমিগুলো বিভিন্ন লোকের কাছে বিক্রি করছে, তারা দিন আপনাদের সেনাবাহিনীর লোকজন যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের করণীয়টা কি হবে যদি একটু বলেন। এবং
মূলত রংপুরে থেকে পূর্ববর্তী সময়গুলোতে রংপুরে থেকে এই
এখানে কোর্টের ডিসিশন ছাড়া এই জমির টাইটেল পাওয়ার সুযোগ কারোরই নেই। আমরা উভয় পক্ষকে বলছি আপনারা শান্তিপূর্ণ পরিবেশে অবস্থান করুন এবং আইনি প্রক্রিয়া আগাবেন যাতে আইনের ব্যত্যয় না ঘটে, তাতে দুই পক্ষের কল্যাণ। তা আমরা মোটামুটি সহাবস্থানে আছি। আমরা সবাইকে অনুরোধ করব আমরা বাকি দিনগুলোতেও শান্তিপূর্ণ অবস্থানে থাকব এবং যা কিছু করার আদালতের মাধ্যমে নিষ্পত্তি করব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আইনজীবী যে সম্পদ সম্পত্তি নিয়ে এই বক্তব্য, মোল্লা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, অ্যাডভোকেট মোল্লা মোহাম্মদ, এটা গেজেট নোটিফিকেশন করা সম্পত্তি। গেজেটের এইখানে সম্পত্তিটা বিষয় হলো সরকারের সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্কগুলা একটা গেজেট নোটিফিকেশন করে কিন্তু সম্পত্তির সমস্ত প্রক্রিয়াগুলা করা হয়। এবং এইখানে আপনার এইখানে আইনে আবার আরেকটা শর্ত আছে, আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক যাতে বন্ধ না হয়, এটা বার্ড বাই ল আবার বার্ড বাই জুরিডিকশন। কোর্ট কাছারিতে আমাদের এইটা কিন্তু কোনো নিয়ে প্রশ্ন তোলা যাবে না যে এইটা জমিটা কেন অ্যাকোয়ার করা হয়েছে আর এই জমির যে ডেভেলপমেন্ট ওয়ার্ককে কোনো বাধা সৃষ্টি করতে হয়। এখন এইখানে লিজের ব্যাপারে যে সমস্ত নীতি নির্ধারণের বিষয় আছে, যেগুলা অনেকে এই নাইনটি নাইন ইয়ার লিজ ডিটটা করছে করে নাই, এই সমস্ত এখন ওইটা কি অনেক আদালতে গেছেন, আমরা আদালতে মোকাবেলা করতেছি, ওনারাও আইনজীবী নিয়ে আদালতে, কিন্তু এইখানে মাঠে কোনো বিশৃঙ্খলা বা অন্য কোনো একটা জটিলতা সৃষ্টি করার কোনো সুযোগ নাই। কেননা দেশে একটা আইন ব্যবস্থা আছে, আইন ব্যবস্থা শ্রদ্ধা আইনের আওতায় সবাইকে আইনের বিচারের সম্মুখীন হয়ে কাজগুলো সুষ্ঠুভাবে সমাধান করতে হবে। সেই জন্য আমার মনে হয় এইখানে মাঠে যার কি কি অবস্থা, কার কি কি অবস্থা, এক একজনের এক এক অবস্থান, সেই অবস্থাটা নিয়ে আপনাদের হয়তো সে কেউ সক্ষুব্ধ হইতেই পারে, সক্ষুব্ধ হইলে তার বিচারের প্রক্রিয়ায় মোকাবিলা করার জন্য আমি অনুরোধ করব এবং সেই বিচারের প্রক্রিয়ায় ফেস করে যেটা বিচারিক সিদ্ধান্ত হবে সেটা মানে চলার জন্য সবাইকে অনুরোধ করবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দাঁড় করানোর অপপ্রচেষ্টা করছে। এক্ষেত্রে আমরা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না। কলোনির জমি সংক্রান্ত সমস্যা নিরসন করবে আমাদের কাছে সঠিক তথ্য উপস্থাপন করুন এবং আইনানুগভাবে বিষয়টি সমাধান করার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। এমএফআরও স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়পূর্বক তার কার্যক্রম পরিচালনা করছে এবং এক্ষেত্রে আমরা প্রশাসনের কাছ থেকে পরিপূর্ণ সহযোগিতা পাচ্ছি। এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, পুলিশের প্রতিনিধি আছেন, তারা সর্বাত্মকভাবে আমাদেরকে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে যাচ্ছেন। আমরা আশা করব এই প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের এই সহযোগিতা বজায় রাখবে এবং ভবিষ্যতে আরও গভীরভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। পাশাপাশি আমরা স্থানীয় নেতৃবৃন্দ ও জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে বলতে চাই, এমএফআরও প্রতিরক্ষা কলোনির জমি রক্ষণাবেক্ষণের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছে। এই স্বাভাবিক কাজকে যারা মিথ্যা তথ্য দিয়ে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে আইনানুগ এই কাজকে বিতর্কিত করার চেষ্টা করছে বা অন্যায় সুবিধা নেবার চেষ্টা করছে, আপনারা তাদের সহযোগী হবেন না। আপনারা সত্য ও সঠিক তথ্য উপস্থাপন করুন। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাধারণ জনগণের তথ্যের উৎস, কাজেই সত্য ও বস্তুনিষ্ঠ তথ্য উপস্থাপনের মাধ্যমে আমাদের সকলকে সহযোগিতা করুন। আপনারা বর্তমানে তাই করছেন এবং ভবিষ্যতেও এর ধারাবাহিকতা বজায় রাখবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আমাদের বক্তব্য এখানেই শেষ। আমি পাশাপাশি।